মে মাসের শুরুতে সৌদি আরবের রিয়ালের রেটটা অনেক অনেক বেড়ে গেছে বন্ধুরা, বিশেষ করে বিভিন্ন এক্সচেঞ্জে প্রায় 1 থেকে 2 টাকার কাছাকাছি কিন্তু বেড়ে গেছে। তো আজকে হলো মে মাসের 1 তারিখ 2024 সাল, রোজ বুধবার। আজকের এই ভিডিও থেকে আপনারা সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেটগুলি জেনে নিতে পারবেন। আরও জানতে পারবেন কোন এক্সচেঞ্জে কত টাকা রেট দিচ্ছে, ব্যাংক রেট কত, বিকাশ রেট কত, ক্যাশ রেট কত। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি, সৌদি আরবের তেলেমানি থেকে যদি 1 রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে 30 টাকা 93 পয়সার মতো করে পাবেন। জি হ্যাঁ বন্ধুরা, 32 টাকার কাছাকাছি পেয়ে যাবেন। গতকালকে থেকে এক লাফে অনেক টাকা বেড়ে গেছে। এসটিসি পে থেকে আপনারা 28 টাকা 76 পয়সা, ফাউরি স্মার্ট আল জাজিরা থেকে 30 টাকা 74 পয়সার মতো করে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের তাহলে আল্লাজি থেকে 31 টাকা 22 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক 28 টাকা 87 পয়সা, নামের উপরে পাঠালে 28 টাকা 90 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 28 টাকা 87 পয়সার মতো করে পেয়ে যাবেন। আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জের রেটটা তেমন একটা পরিবর্তন হয়নি। অপরদিকে আজকে সৌদি আরবের SNB bank বা কুইক পে থেকে 30 টাকা 94 পয়সা, বিনিয়ালা থেকে 30 টাকা 70 পয়সার ভিতরে পেয়ে যাবেন। এনজাস ব্যাংকে 30 টাকা 75 পয়সা, আলিনমা পে থেকে 29 টাকা 81 পয়সার মতো করে পাবেন। এমনিভাবে বন্ধুরা আজকে সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক 30 টাকা 95 পয়সা, নামের উপরে পাঠালে 29 টাকা 6 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 29 টাকা 20 পয়সার মতো করে পাবেন। সৌদি আরবের ইউআর পে থেকেও আপনারা ব্যাংক টু ব্যাংক 30 টাকা 95 পয়সা, নামের উপর 29 টাকা 6 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 29 টাকা 20 পয়সার মতো করে পাবেন। আর সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক 30 টাকা 81 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 30 টাকা 22 পয়সার মতো করে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়াল রেটের বিস্তারিত আপডেট।